খড়দায় মাটি দিয়ে জলাশয় ভরাট ও পাঁচিল দিয়ে জলাশয় ঘেরাওয়ের অভিযোগ জমি মাফিয়াদের বিরুদ্ধে। পৌরসভার নোটিশ ছিঁড়ে দিল জমি মাফিয়ারা। অভিযুক্তদের বিরুদ্ধে সরব পুরপ্রধান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন জলাশয় ও পুকুর ভরাট করা যাবে না, কিন্তু সেই মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে খড়দা পুরসভার 3 নম্বর ওয়ার্ডের অন্তর্গত উত্তরপাড়া এলাকায় প্রকাশ্যে মাটি বালি ফেলে জলাশয় ভরাটের পাশাপাশি চলছে পাঁচিল দিয়ে জলাশয় ঘেরাওয়ের কাজ। এই সমস্ত জলাশয় ভরাটের অভিযোগ উঠল এলাকার জমি মাফিয়াদের বিরুদ্ধে। 7 দিনের মধ্যে মাটি তুলে নিয়ে ভরাট হওয়া জমি আগের জায়গায় ফিরিয়ে নেওয়ার জন্য নোটিশ জারি করে খড়দা পৌরসভা। সেই পৌরসভার নোটিশ রাতের অন্ধকারে ছিঁড়ে দেওয়ার অভিযোগ উঠল জমি মাফিয়াদের বিরুদ্ধে। আর এবার জমি মাফিয়াদের দৌরাত্ম্য নিয়ে সরব হলেন পৌরসভার পুরপ্রধান নীলু সরকার। এভাবে জলাশয় ভরাট করতে দেওয়া হবে না, যারা এই অন্যায় কাজ করছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে পৌরসভার পক্ষ থেকে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রহড়া থানার পুলিশ।
এখানে
ও কলম ঢালাই হচ্ছে এখানে।
কোথায়
ওই তো এদিকে।
কারা দিচ্ছে কলম ঢালাই?
এটা তো আমি জানি না।
তোমরা কাজ করছো?
হ্যাঁ,
যেখানে ঢালাই দিচ্ছ ওখানে কি জল কি আছে?
জল আছে তো, জল আছে।
ভরাট হচ্ছে ওখানে মাটি ফেলে?
না, মাটি পড়েনি, এমনি গাঁথনি করছে।
জলা জায়গা কি ঢালাই দিচ্ছ? পাঁচিল তুলছো?
হ্যাঁ হ্যাঁ,
কি বলো, কারা করাচ্ছে?
কি জানে এবারে কে করাচ্ছে, মিস্ত্রি, আমরা লেবার মানুষ, আমরা কি করব?
হ্যাঁ, কতদিন ধরে হচ্ছে এটা?
ঠিক আছে, এটা তো আমি জানি না, আমি তো কাল এসেছি।
ওই কলম টলম ঢালাই হচ্ছে, গান্ধী হচ্ছে, এইসব হচ্ছে।
আচ্ছা, কারা করাচ্ছে?
ওই এখানকার এক ঠিকাদার, আমি জানি না কোথায় বাড়ি। আমরা তো আজকে নতুন এসেছি, সব প্রথম ফার্স্ট।
হুম, আচ্ছা, ভেতরে কি দেখতে পাচ্ছ? ভেতরে কি আছে?
জল আছে, আছে অনেকটা জল আছে, এতটুকু জল আছে।
কতটা জল? অনেক জল। ওটা হাঁটু সমান জল?
হ্যাঁ, এতটা জল আছে, বলে রাবিশ ফেলে দিয়ে কাজ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, মানে মানে জলের জায়গা ভরাট করা হচ্ছে, করে তারপর কাজ হচ্ছে।
হ্যাঁ, জলা জায়গায় রাবিশ ফেলা হচ্ছে, তার মধ্যে পানির ওপর এখন জলের ওপর হেঁটে হেঁটে যাওয়া হচ্ছে, বুঝলি?
কি পাঁচিল দিয়ে ঘেরা হচ্ছে?
হ্যাঁ, কাজ হচ্ছে, কলম ঢালাই হচ্ছে।
কি হচ্ছে? কতটা জায়গা?
এই তো এখান থেকে এতটা জায়গা, তাও বলতে পারবো না কতটা জমি আছে।
কতটা হবে জমি? ওটা কি পুরোটাই জঙ্গল জল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা জঙ্গল জল।
কি জল?
ব্যুরো রিপোর্ট, এক্সপোজ বার্তা।